ছবি লইছ।
এই মিশু, তোর সাউন্ড মিটিং।
না মানে তুই আয় তো পয়লা লং লো দিয়ে নয়।
Hello check one two three four.
ছেলেটা লিখে দিয়ে যে সব জায়গা লড়ে বেড়াতে না দেখেন মাপছে না। এই স্বাধীন বড় এই নো ভাই হিন্দি কুলু চন্ডে লিখে দে।
তুই মধ্যে তো চাই না মাল।
আমার বক্তব্যের শেষে আপনারা আপনাদের যে যদি কোনো প্রশ্ন থাকে একটু সুইচ অফ করবেন কিংবা ভাইব্রেশন মোডে রাখবেন বা সাইলেন্ট করে রাখবেন। পাহাড়ের বিচ্ছিন্নতাবাদী সংগঠন কেএনএফ এর সাথে প্রশিক্ষণ গ্রহণ করে নিষিদ্ধ সঙ্গীত জঙ্গি সংগঠন জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়ার আমির সহ আমরা শীর্ষস্থানীয় একশতের অধিক জঙ্গিকে আমরা গ্রেফতার করেছি। এছাড়া অন্যান্য বিভিন্ন সংগঠন, নিষিদ্ধ সংগঠন আনসার আল ইসলাম এবং হুজির মতন এই সকল জঙ্গি সংগঠনের প্রায় তিন হাজার সদস্যকে আমরা বিভিন্ন সময়ে গ্রেফতার করে আইনের হাতে সোপর্দ করেছি। র্যাবের এই ধারাবাহিক অভিযান পরিচালনা, কঠোর নজরদারি, গোয়েন্দা তৎপরতার জন্য এই সকল যে সংগঠন বা জঙ্গি সংগঠনগুলো আছে তারা বিভিন্ন সময় দুর্বল হয়ে পড়েছে এবং তাদের কার্যক্রম বা তাদের সাংগঠনিক কার্যক্রম চালানো তাদের জন্য দুরূহ হয়ে পড়েছে। এ কারণে তারা ভিন্ন ভিন্ন নামে, নতুন সংগঠনের নামে তারা তাদের রিক্রুটিং বা দাওয়াতি কার্যক্রম পরিচালনা করছে বলে আমাদের কাছে সংবাদ আসে।
র‍্যাব সদর দপ্তরের গোয়েন্দা দল, র‍্যাব সাত চট্টগ্রাম এবং র‍্যাব পনেরোর আভিযানিক দল গতকাল মধ্যরাতে অভিযান চালিয়ে নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন আনসার আল ইসলামের তিনজন সক্রিয় সদস্যকে গ্রেফতার করতে সমর্থ হয়। গ্রেফতারকৃত হচ্ছে মোহাম্মদ জাকারিয়া মণ্ডল, মোহাম্মদ নিয়ামতুল্লাহ এবং মোহাম্মদ ওজায়ের। মোহাম্মদ জাকারিয়া মণ্ডল তার বাড়ি ইসলামপুর জামালপুরে এবং অন্য দুজন যে গ্রেফতারকৃত তাদের বাড়ি হচ্ছে একজনের বোরহানউদ্দিন ভোলায় এবং অপরজন ফেনীতে। তাদের কাছ থেকে আমরা বিভিন্ন উগ্রবাদী পুস্তিকা, লিফলেট এবং বিস্ফোরক তৈরির ম্যানুয়াল এবং মোবাইল ফোন জব্দ করেছি। গ্রেফতারকৃতদেরকে জিজ্ঞাসাবাদ এবং আমাদের অনুসন্ধানে দেখা গিয়েছে যে এই গ্রেফতারকৃতরা জঙ্গি সংগঠন আনসার আল ইসলামের সক্রিয় সদস্য। তারা তালেবানদের উত্থানে উদ্বুদ্ধ এবং আল কায়েদার মতাদর্শে তারা অনুপ্রাণিত। র্যাবের নিয়মিত অভিযান এবং গোয়েন্দা নজরদারিতে যখন আনসার আল ইসলামের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ ধরা পড়েছে, এর ফলে তাদের যে কার্যক্রম, সেই কার্যক্রম যখন স্তিমিত হয়ে পড়েছিল, তখন দলের কার্যক্রমকে বেগবান করার জন্য বা গতিশীল করার জন্য নতুনভাবে কর্মী নিয়োগ এবং দাওয়াতি কার্যক্রমকে চালু রাখার জন্য তারা একই মতাদর্শের নতুন একটি নাম আশ-শাহাদা অথবা শাহাদাত নামের নতুন একটি দল খুলে তারা রিক্রুটিং কার্যক্রমে নিয়োজিত ছিল। এই সংগঠনটির মোট সদস্য সংখ্যা পঁচাশি থেকে প্রায় একশো জন বলে আমরা অনুমান করছি। গ্রুপের প্রধান হাবিবুল্লাহ এবং আমির সালাউদ্দিন আমাদের পার্শ্ববর্তী দেশের কোনো একটি জায়গায় অবস্থান করছে এবং এই হাবিবুল্লাহ আপনারা জানেন যে খুবই সম্প্রতি পার্শ্ববর্তী দেশের একটি নিকটবর্তী অঞ্চল থেকে পুলিশ তাকে গ্রেফতার করেছে। মূলত এই সংগঠনটির আমির যে সালাউদ্দিন, এই সালাউদ্দিনের সাথে বিভিন্ন অ্যাপসের মাধ্যমে গ্রেফতারকৃতরা যোগাযোগ করত। এই অ্যাপসগুলো হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম কিংবা বিআইপি। সামাজিক নেটওয়ার্ক এর মাধ্যমে তারা অত্যন্ত গোপনীয়তার সাথে এসব নিজেদের মধ্যে আলোচনা সারত এবং নেতৃবৃন্দের সাথে তারা যোগাযোগ করত।
এই সংগঠনটির মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে খেলাফত প্রতিষ্ঠা করা, বিভিন্ন ইসলামের অপব্যাখ্যা এবং পৃথিবীর বিভিন্ন অঞ্চলে ঘটে যাওয়া মুসলমানদের উপর বিভিন্ন নির্যাতনের অপব্যাখ্যা এবং এগুলো তুলে ধরে তারা শিক্ষার্থী এবং কোমলমতিদের উগ্রবাদে উদ্বুদ্ধ করত এবং তাদেরকে তাদের দলে টানত। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তাদের জিজ্ঞাসাবাদে জানা যায় যে এই যে গ্রেফতারকৃত যারা আছেন তারা তাদের মধ্যে একজন যিনি জামালপুরের অধিবাসী, সেই জাকারিয়া মণ্ডল। জাকারিয়া মণ্ডল হচ্ছে বাংলাদেশের যে জামালপুর অঞ্চল আছে সেই জামালপুর অঞ্চল এবং ময়মনসিংহ অঞ্চলের দাওয়াতি শাখার প্রধান হিসেবে কাজ করত। অন্য যে দুজন অর্থাৎ নিয়ামতুল্লাহ এবং মোহাম্মদ ওজায়ের, আপনারা জানেন যে কিছুদিন পূর্বে র্যাবেরই হাতে ধরা পড়া যে মোহাম্মদ আসাদুজ্জামান, যিনি চট্টগ্রাম শাখার আমির হিসেবে দায়িত্বরত ছিলেন, এই মোহাম্মদ আসাদুজ্জামানের অত্যন্ত নিকট সহচর এবং তাদের তাদের তার ডান হাত বা বাম হাত নামে হিসেবে কাজ করত। এই যে গ্রেফতারকৃত জাকারিয়া মণ্ডল, এই জাকারিয়া মণ্ডল এবং নিয়ামতুল্লাহ এবং ওজায়ের, তারা তিনজনই মাদ্রাসায় অধ্যয়নরত। জাকারিয়া মণ্ডল মূলত ময়মনসিংহের ফুলপুরের একটি মাদ্রাসার ছাত্র এবং অন্য যে দুজন আছে তারা চট্টগ্রামের পটিয়ার মাদ্রাসার ছাত্র। আমি আগেই বলেছি যে অতি সম্প্রতি র্যাব সাতের কাছে গ্রেফতারকৃত যে মোহাম্মদ আসাদুজ্জামান এবং এই নিয়ামতুল্লাহ এবং ওজায়ের একই মাদ্রাসায় পড়াশোনা করেছে। আমরা এই গ্রেফতারকৃত যারা আছে তাদের ব্যাপারে আরও অধিকতর তদন্তে যাব এবং আমাদের কাছে এই পুরো দলটির যে তথ্য এবং উপাত্ত আমরা পেয়েছি তার বিশ্লেষণ করে আমরা আগামীতে আরও অভিযান পরিচালনা করব। গ্রেফতারকৃতদেরকে সহসাই আইনের হাতে সোপর্দ করা হবে।